কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? অনেকেই কোরবানির সময় আসলে একটি প্রশ্ন অন্তরে জেগে থাকে যে হুজুর, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, আকিকা দিতে পারবো কিনা? মনে রাখতে হবে কোরবানি এবং আকিকা দুইটা ভিন্ন ইবাদত। আকিকার নিয়ম হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার সপ্তম দিনে সন্তানের মাথাকে মুন্ডন করিয়ে তার জন্য সুন্দর একটা নাম রাখবে এবং তার জন্য খুশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে যে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দিয়েছেন, আল্লাহ তাআলার জন্য খুশি হয়ে তিনি একটা আকিকা করবেন। এটা হচ্ছে আকিকার নিয়ম। সপ্তম দিনে সন্তানের জন্য আকিকা করবে। যদি ছেলে সন্তান হয় তাহলে দুইটা ছাগল, আর মেয়ে সন্তান হলে, কন্যা সন্তান হলে একটা ছাগল একটা বকরি দিয়ে আকিকা করবে। সুতরাং বকরিটাও এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা জানা যায়। অর্থাৎ সুন্নত নিয়ম হচ্ছে সপ্তম দিনে। সপ্তম দিনে যদি কেউ করতে না পারে তাহলে সে 14তম দিনে করবে। 14তম দিনেও যদি করতে না পারে তাহলে সে 21তম দিনে করবে। এটা হচ্ছে সুন্নাহ নিয়ম। 21তম দিন পর্যন্ত সুন্নাহ থাকে, তারপরে যদি কেউ না করতে পারে পরবর্তী সময় তার জন্য যে কোনো সময় সে করতে পারে, এটা তার জন্য জায়েজ আছে। তবে বোঝা গেল আকিকার জন্য নিয়ম হচ্ছে সে সপ্তম দিনে, সন্তান জন্মের সপ্তম দিনে অথবা 14তম দিনে অথবা 21তম দিনে আকিকা করবে। আর আকিকা ছেলে হলে দুইটা ছাগল, মেয়ে হলে একটা ছাগল দিয়ে করবে। আর কোরবানির নিয়ম হচ্ছে কোরবানি নির্ধারিত সময় হয়ে থাকে জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিন। যার অ্যাবিলিটি আছে, অর্থাৎ নিসাব পরিমাণ মালের মালিক, এই ব্যক্তি এই 3 দিন যদি ধনী হয় তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। সে গরু দিয়েও করতে পারে, ছাগল দিয়েও করতে পারে, ভেড়া দিয়েও করতে পারে, দুম্বা দিয়েও করতে পারে। অর্থাৎ দুইটা হচ্ছে ভিন্ন ইবাদত। আবার একটি বিষয় হচ্ছে কোরবানি এবং আকিকা, যদি কেউ এখন আকিকা করতে না পারে, যেমন ধরেন সে ভিন্ন ইবাদত, সে ওই সময় তার টাকা পয়সা ছিল না, সম্পদ ছিল না, সে সপ্তম দিনে করতে পারে নাই, 14তম দিনেও করতে পারে নাই, 21তম দিনেও করতে পারে নাই, এখন সে কি করবে? তাহলে সে কোরবানির সাথে যদি করতে চায় সে করতে পারবে, কোনো সমস্যা নাই, এটা জায়েজ আছে। তবে উত্তম হচ্ছে 7 নম্বর দিনে করা অথবা 21তম দিনে, 14তম দিনে যে কোনো একদিন করা। তবে যদি কেউ করতে না পারে, টাকা পয়সা নাই অথবা ওই সময় টাকা পয়সা ছিল না, তাহলে কোরবানির সাথে একসাথে করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। এখন আরেকটি প্রশ্ন অনেকের থেকে যায় যে একই গরুর ভিতরে ছেলে ও মেয়ের একসাথে আকিকা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, যদি এমন হয় যে একটা গরু কিনেছে, একটা গরুতে সর্বোচ্চ 7টা ভাগ হতে পারে, তাহলে যদি কোরবানির একটা ভাগ অবশ্যই থাকতে হবে। এরপর যদি ছেলে হয় তার জন্য দুইটা ভাগ নিতে হবে গরুর ভিতরে, আর যদি কন্যা সন্তান হয় তাহলে একটা ভাগ নিয়ে এভাবে যদি কোরবানির সাথে আকিকা দেয় তাহলে তার আকিকা আদায় হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে।
তওবা করা।
তবে অবশ্যই গরুর সাথে একটা ভাগ কোরবানির রাখতে হবে এবং অবশ্যই খেয়াল করতে হবে ছেলে হলে দুইটা ভাগ দিতে হবে, কন্যা সন্তান হলে একটি ভাগ আকিকার জন্য নির্ধারণ করে যদি দেয় তাহলে তার কোরবানি আদায় হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই।
কারণ যারা হজ করতে যান, যারা হাজী সাহেব আছেন, তারা তো হজ করতে আসার পরেই তারা নিষ্পাপ বাচ্চার মতো হয়ে যাবে। কিন্তু আমরা যারা অনেকেই আছে হজ করতে যেতে পারি না, আমরা যেন বেশি বেশি তওবা করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে নিতে পারি। এই জন্য জিলহজ মাসের এই 10টা দিন বিশেষ করে আমরা ইনশাআল্লাহ তাআলা বেশি বেশি আমল করব।
এত কম।